এরকম কালো কুচকুচে আঠারো বছর ব্যবহার করার পর এরকম পুড়ে যদি কয়লা হয়ে যায় কোনো কড়াই পাতিল, তাহলে আমার কাছে একটা ম্যাজিক আছে। এটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে মাত্র পাঁচ মিনিটে একদম ফর্সা দবদবে একদম বাজার থেকে কিনে আনা নতুন কড়াইয়ের উপযুক্ত হয়ে যাবে। তো সেই ম্যাজিকটা খেয়ে আমি উপকরণটা বানানোর সময় বলতেছি, তো এখন দেখতে থাকেন। তো দেখেন এটা কিন্তু বাস্তব কালো, বাস্তব পুড়ে গেছে। দেখেন আমি চাষতেছি, এটা কিন্তু কোনো অভিনয় না। দেখেন একদমই একদম কালো। আর আমার এই কড়াইটার বয়স হলো আঠারো বছর, আমার বিয়ের বয়সও আঠারো বছর। তো আঠারো বছর ধরে রান্না করার অভিজ্ঞতা থেকে আজকে আমি ম্যাজিকটা দেখাইলাম আপনাদের। তো অবশ্যই ম্যাজিকটা দেখতে হলে বিথীর রান্নাঘরের সাথে থাকুন, ভিডিওটা ফুল দেখুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই বিথীর রান্নাঘরে স্বাগতম। তো আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখেন আমার কিন্তু দুইটা কড়াই এরকম পুড়ে গেছে। তো দুইটা কড়াই থেকে আমি এরকম দাগগুলো তুলে নিব। মাত্র চারটা উপকরণ দিয়ে আমি একটা ইয়ে বানাইছি, ধরতে গেলে এটা বিমই, যে একটা ভিম বানাইছি, যেহেতু ভিম লিকুইড এরকম কিছু, যে এটা দিয়ে মাত্র আমি পাঁচ মিনিট লাগিয়ে রাখবো। আর পাঁচ মিনিট পরে তারের মাঝি ছাড়া বা অনেক ধরনের ঘষাঘষি ছাড়া আপনাদের চোখের সামনে আমি হালকা ঘষে এটা উঠিয়ে ফেলবো সমস্ত দাগগুলো। তো পাঁচ মিনিট দিয়ে রাখছি আমি, আপনারা চাইলে এটা যদি বিশ মিনিট দিয়ে রাখেন তাহলে আরও ভালো ফল পাবেন। তো আমার কোনো কিছুতে এত ধৈর্য নেই, যে কোনো একটা ভিডিও করলে বা কোনো কিছু করলে এটা যে আমি কখন শেষ করব সেই চিন্তা আমার মাথায় থাকে শেষ করার আগ পর্যন্ত। তো আমার পাঁচ মিনিটে আমার মনে হয়েছে যে অনেক পাঁচ ঘন্টা হয়ে গেছে, অনেক সময় হয়ে গেছে, কখন যে আপনাদের মাঝে এটা শেয়ার করব। তো এই টুটকাটা কিন্তু সম্পূর্ণই আমাদের মা চাচিরা দেখতাম আগেরকার দিনে, ওরা ওদের কোনো সমস্যা হলে ওরা ওরকম করতো, পাতিল কিংবা কড়াই পোড়া লাগলে ওরা এরকম ম্যাজিক করতো। তো ওইটা থেকেই আমার শিক্ষণীয়। এ আমার এই পাতিলটা কিন্তু পুড়ে গেছে আজ এক সপ্তাহ যাবত। একবার ভাবছি যে দিয়ে দিব, তো এত বছর ধরে ব্যবহার করতেছি, একটা মায়া তো অবশ্যই আছে। তো এটা কিন্তু পাতলা সিলভার, এটাও কিন্তু পুড়ে গেছে কালকে সিম ভর্তা করতে গিয়ে। তো এটাও এরকমই ম্যাজিকের মতো কাজ করবে। তো দুটোটা পাতিলই আপনাদেরকে আমি দেখাইবো।
যে কিভাবে যে উঠে গেল। তো দেখতে থাকুন আপনারা কিভাবে কি করলাম। তো এটা দেখেন ভালো করে লাগাতে হবে। তো আপনারা যদি পারেন তাহলে হাতের মধ্যে গ্লাভস ব্যবহার করে নেবেন, কারণ আমার ঘরে ছিল না তাই আমি দিচ্ছি। এটা সাবধানতার সহিত করতে হবে, হাতে যে জায়গায় লাগবে ওই জায়গায় ফুসকার মতো হয়ে যাবে কিংবা জ্বালা করবে, হাতটা কিন্তু একটু ফোটা ফোটা ধরনের হয়ে যাবে। তো আমিও কিন্তু সাথে সাথে দেখেন লাগিয়ে আবার পানিতে হাত দিছি, লাগিয়ে আবার পানিতে হাত দিছি, একটা ভয়ে ভয়েই কিন্তু লাগাইছি। তো এই কাজটা কিন্তু আমারও উচিত ছিল গ্লাভস পরে, কিন্তু আমি করি নাই। তো এখন পাঁচ মিনিট পরে কিন্তু আপনাদের মাঝে ফিরে আসলাম। আর দেখেন এটা কিন্তু তারের মাঝেও না, আমি সামান্য একটা সাধারণ প্লাস্টিকের সালা কেটে নিয়েছি, যেটা দিয়ে আমি দৈনিক আমার বাসন পেলা হাঁড়ি পাতিল মাজি, আমি ওইটাই নিয়ে নিয়েছি। কিন্তু ওইটা দিয়ে কিন্তু আমি আলতো করে ঘষতেছি, আহামরি কোনো শ্রম দিয়ে কিন্তু ঘষাঘষি করতেছি না আমি, অনেক কোনো কষ্ট হয় নাই। কারণ যদি এত কষ্টই করতে হয় তাহলে তো আর আমার এই উপকরণ দিয়ে কোনো লাভ হয় নাই, তাই না? কারণ উপকরণ দিছি তো কষ্ট কমার জন্য। তাই আর এটা জাস্ট শুধু ভালো করে এরকম লাগিয়ে যদি আপনারা বিশ মিনিট রাখতে পারেন আরও ভালো ফলাফল পাবেন। কিন্তু আমি ওই যে বললাম ধৈর্য নেই, ধৈর্য ছাড়া মানুষ, যার কারণে আমি দ্রুতই করে ফেলছি। কখন আপনাদের মাঝে শেয়ার করব, মানে এটা হলো আমার একটা নেশা যে কোনো একটা ভিডিও তৈরি করলে আপু ভাইয়েরা আমি ভাবি যে আহামরি কিছু হয়ে যাবে, কখন যে আপনাদের সামনে আমি এটা নিয়ে আসবো, কোনো আকর্ষণীয় কোনো তাড়াহুড়ো মানে ধীরে সুস্থিরে না, সময় নিয়ে না। তো এরকম দেখেন আমি যেটা বানিয়ে নিছি এটা কিন্তু আমি দুইটার মধ্যে ভালো করে লাগিয়ে দিছি। এখনও আবার একটু ঘষতেছি, যে জায়গায় কম লাগছে বা যে জায়গায় দাগটা রয়ে গেছে ওই জায়গায় দিয়ে দিয়ে দিতেছি সুন্দর করে। তো এটা কিন্তু ডালার করা ছিল, আর আমি সত্যিই কিন্তু আঠারো বছর ব্যবহার করছি। আমার মেয়ের জন্মের আগে, আমার বিয়ের সাত মাস পরে এগুলো কিনা। তো সেই অভিজ্ঞতা থেকে বলছি, দেখেন আমি কিন্তু তেমন শ্রম দেই নাই, হালকা ঘষা দেওয়ার পরেই দেখেন একদমই উঠে গেছে, হালকা হালকা কিছু রয়ে গেছে। তো আপনাদের সামনে আমি ক্যামেরার মাঝেই কিন্তু আমি ঘষে ঘষে পানি দিব, আড়ালে কিছু করব না। তো দেখেন ওইটা একটু ভালো করে আবার মেখে, যেহেতু একটু রয়েছে তো এটা মাছ দিয়েছি, ওইটা একটু নরম হোক, তো এরকম করে। তো এটা তো অনেক পাতলা, তাই এটা আমি তলিটা কিন্তু অতটাই ইয়ে করে লাগাই না, যেহেতু একটা পাতলা করা, এটাতে আমার তেমন রান্না করা হয় না। রান্না করে আমি ঢেলে নিয়ে আসি, কারণ আমার রেগুলার লাকড়িতে রান্না করতে হয়। তো এটাও কিন্তু আমি দিয়ে দিলাম। আর ওই কড়াইটা আমি আঠারো বছর ধরে আমি কিন্তু এই লাকড়ির চুলায় রান্না করে তারপর আমি পাতিলে বাটিতে আমি তরকারি বেড়ে নিয়ে আসি, যার কারণে এই কড়াইটা আমি কোনো সময় মাজি না, শুধু ভিতর থেকে রান্নার সাথে সাথে একটু ভিমদা ঘষা দিয়ে ধুয়ে আমি রেখে দিই। এটার তলা কড়াই কিংবা ভিতরও কিন্তু আমি মাজি নাই, যার কারণে সাইডটা এরকম কালো কালো শক্ত হয়ে গেছে, একদম পাথরের মতো শক্ত। তো মাশাল্লাহ দিলে দেখেন আমার কড়াইটা ম্যাজিকের মতো কীরকম কাজ করছে, একদম কিন্তু ধপধপে ফর্সা হয়ে গেছে আপনাদের চোখের পলকে। এটা কিন্তু বাটপারিও না বা এটা কোনো বুয়াও না বা আপনাদের ঠকানোও না। অবশ্যই আপনাদের কড়াইতে এরকম দাগ পেলে আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, কিন্তু এটাই আপনারা একটু দীর্ঘ সময় দিয়ে রাখবেন। আর আমি যে চারটা উপকরণ দিব, চারটা উপকরণ এক সমান দিতে চেষ্টা করবেন, এক সমান দিলে কিন্তু ভালো কাজ করবে। তো উপকরণগুলো কিন্তু আমি আপনাদের মাঝে অবশ্যই দেখাবো। দেখেন আমার এই কড়াইয়ের দাগটাও কিন্তু একদমই সরে গেছে, সব কিছু হয়ে একদম নতুন চকচকা হয়েছে। তো তলাটা কিন্তু এটা আমি তেমন ভালো করে ঘষা দেই নাই, তাই উঠে নাই। আর দেখেন এই যে সাইডে যে যে জায়গায় আছে ওই জায়গায় যদি আমি আরেকটু আরেকটু করে দিয়ে দিতাম তাহলে কিন্তু উঠে যেত, কিন্তু আমি যেই কেমিক্যালটা তৈরি করছি এটা একেবারে ওই সময় দিয়ে দিছি সব কিছু মুছে পুছে, যার কারণে আর দিতে পারি না, আবার বানাবো সেজন্য আর দেখাতে পারি নাই। তো দেখেন কত সুন্দর একটা কালার আসছে। তো ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন সবাইকে জানাই অন্তরঙ্গ থেকে ভালোবাসা ও শুভেচ্ছা প্রাণডালা। তো দেখেন একটি লাইক দিয়ে আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দিবেন, আর যদি নতুন হয়ে থাকেন আইডিটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো এখন উপকরণগুলো দেখে নেন। আমি কিন্তু একটা পাত্রের মধ্যে পরিমাণ মতো কিছু চুন দিলাম। চুনটা কিন্তু অবশ্যই দিতে হবে, চুন না দিলে কিন্তু এই ম্যাজিকের কাজটা করবে না, তাই অবশ্যই কিন্তু চুনটা দিবেন। আর এখন দিয়ে দিতেছি কিছু হারপিক। তো আপনারা কিন্তু আবার কিছু মনে করবেন না, এটা কিন্তু একদম নতুন হারপিক কিনে আনা, এটা আমি পুরা টুরা উঠলে এটা লাগাই, যার কারণে এটা আর আমি বাথরুমে ব্যবহার করি নাই, এটা আমি পুরার কাজে ব্যবহার করি, তাই এটা কেমন দলা হয়ে গেছে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু ছাই। তারপর আরেকটা উপকরণ আছে, ওইটা আমি এটা একটু মিক্সড করে পরে ওইটা দিব। দেখেন এটা দেওয়ার মাত্র এটা ফুলে কিন্তু পড়ে যাইতাছে। আমার হাতের বয়ে কিন্তু আসলে এইসব কাজ কিন্তু করতে হয় হাতে গ্লাভস পরে, তো যেহেতু আমার গ্লাভস ঘরে ছিল না, যার কারণে আমার হাতের মধ্যে করতে হয়েছে। তো আমি আর একটু ছাই দিয়ে দিছি, আমার কাছে মনে হয়েছে যে কেমিক্যালটা পাতলা হয়ে গেছে। আর এখন কিন্তু আরেকটা উপকরণ বাকি রয়েছে, ওইটা দিয়ে দিব আমি। তো এটাকে ভালো করে মিশিয়ে তারপর আমি ওইটা দিব। তো আপনারা দেখতেই পাইলেন এখানে কি দিলাম, হুইল পাউডার দিলাম, চুন দিলাম, তারপর দিয়ে দিলাম কিন্তু হারপিক, আর একটা উপকরণ দিয়ে দিলাম, সেটা হলো গুলা মাটি বলে এক ধরনের, ওই মাটিটা। তো এটা হলো চুলার ছাই দিছি ছাইটা। তো এই যে মাটিটা, এটা গুলা সাবান বলে কাঁচা, এটাও কিন্তু অনেক ভালো ম্যাজিকের মতো কাজ করে। আপনি যদি এটা ভিজিয়ে গরম পানি দিয়ে কাপড় ধুন, কাঁথা, মশারি, ওইসব কম্বল, তাহলেও কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়। আর হাঁড়ি পাতিলে দিলেও কিন্তু একই অবস্থা। আবার এটা যদি কানা পাতিলে যদি আপনি একটু গুলে দেন, তাহলে ওই পাতিলের কানা বন্ধ হয়ে যাবে। এরকম একটা এটা উপকরণীয় কাজ। তো এটা আমি একটু গুঁড়ো করে ফাঁকি করে তারপর এটাতে মিশিয়ে দিব। তো আসলে কাজটা করতে গিয়ে কিন্তু আমার হাতটা সারাদিন জ্বালা করছে, আমি ডাইরেক্ট হাতে ধরতে হয়েছে, যেহেতু এইভাবে ওইভাবে করছি, এই জায়গায় ওই জায়গায় লেগে গেছে। তো আপনারাও কিন্তু এই কাজটা একটু সাবধানতার সহিত করবেন, হাতে কোনোভাবেই লাগাতে পারবেন না, ওইভাবে করবেন। আমি লাগিয়ে কিন্তু আমি মজাটা বুঝতে পারছি। আমার অনেক জায়গা থেকে কিন্তু চামড়া উঠে গেছে, হাত সারাদিন জ্বালা করছে, খুবই কষ্ট পাইছি। তো আপনারা গ্লাভস পরে কিংবা পলি পরে লাগানোর চেষ্টা করবেন। তো দেখেন এই কেমিক্যালটা দিয়েই কিন্তু আমি ওইটা পরিষ্কার করছি। তো আজ এ পর্যন্তই কিন্তু আপনাদের জন্য আমি নিয়ে আসলাম ভিডিওটা। দেখেন, আল্লাহ হাফেজ।